গাজীপুরের টঙ্গী থেকে খতিব ও পেশ ইমাম মোহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজির কথিত অপহরণের ঘটনাটি মিথ্যা বলে নিশ্চিত করেছে পুলিশ। আজ সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহিরুল হক চৌহান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুলিশ জানায়, শুরুতে মুহিবুল্লাহর পরিবার ও কিছু সূত্র থেকে অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার অভিযোগ তোলা হয়। তবে তদন্তে জানা যায় তিনি স্বেচ্ছায় গা ঢাকা দেন। শ্যামলী পরিবহনের একটি বাসের টিকিট কেটে পঞ্চগড়ে যান তিনি। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ ঘটনার সত্যতা উদ্ঘাটন করে। তদন্তের অংশ হিসেবে ইমামের সহযাত্রী ও বাসের সুপারভাইজারকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। ইতিমধ্যে মুহিবুল্লাহ নিজেই পুলিশের কাছে প্রকৃত ঘটনা স্বীকার করেছেন এবং শিগগিরই আদালতে জবানবন্দি দেওয়ার কথা রয়েছে তার। এ সম্পর্কে অতিরিক্ত পুলিশ কমিশনার তাহিরুল হক চৌহান বলেন, এটি কোনো অপহরণ ঘটনা নয়, ইমাম মুহিবুল্লাহ নিজেই গা ঢাকা দিয়েছিলেন। এর আগে গত তেইশ অক্টোবর সকালে টঙ্গীর বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন ইমাম মুহিবুল্লাহ। পরদিন সকালে পঞ্চগড়ের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় মহাসড়কের পাশে শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে টঙ্গী পূর্ব থানায় একটি অপহরণ মামলা দায়ের করা হয়েছিল। এই ঘটনায় পুলিশ জনগণকে গুজব ও অপপ্রচারে বিশ্বাস না করার আহ্বান জানিয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।